Hello everyone, welcome to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আজকে একটা নতুন ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে। আজকে হচ্ছে আমার বরের জন্মদিন। ভিডিওটা আমি শুরু করছি দুপুর থেকে, মানে এখন কটা বাজে, 4:30 মতো বাজে, তখন থেকে শুরু করছি। কারণ আমি আজকের দিনটা পুরোটাই বিজি ছিলাম। কালকে রাত থেকে আমার প্রচণ্ড প্ল্যান ছিল, মানে অনেকদিন আগে থেকে প্ল্যানিংগুলো করছি, তবে সেই প্ল্যানিংগুলো শেষ করতে করতে, মানে সমস্তটা করতে করতে আমার অনেকটা টাইম লেগে গেছে। তো তার জন্য ভিডিওটা এখন থেকে শুরু করছি। আমি একটুও টাইম পাইনি কদিন ধরে, তার জন্য আমি ভিডিও চ্যানেলে ছাড়তে পারিনি। তো আজকের দিনটা তোমাদের সাথে এখন থেকে শেয়ার করছি, কারণ দিন পেরিয়ে গেছে, এখন বিকেল হয়ে গেছে অনেকটা বলতে পারো। তো আজকে এরপর থেকে কি করছি না করছি সেটা তোমাদের সাথে পুরোটা শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আর চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে রেখো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো সন্ধ্যাবেলা এখন আমরা একটু বাইরে যাব, তো সেখানে রেডি, তার জন্য আমি রেডি হচ্ছি। তো পুরো রেডি হওয়ার পর তোমাদের সাথে আমি পুরো লুকটা শেয়ার করছি। তো চলো রেডি হওয়া যাক। I am ready. তোমরা জানিও আমাকে কেমন লাগছে কমেন্ট করে। আমি এখন যাচ্ছি, ও যেখানে নিয়ে যায় সবাইকে পার্টিটা দেবে সেখানটায় যাচ্ছি, আর তারপরে ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখন আমরা বেরিয়ে পড়ছি আমাদের রেস্টুরেন্টে যাওয়ার জন্য। এই যে এই ছেলেটা দেখো, এই ছেলেটা খুব শয়তান ছেলে একটা, মুখ দেখাতে লজ্জা পায় এই ছেলেটা, এত শয়তান এই ছেলেটা। ওকে, তোমাদের সাথে আমাদের রেস্টুরেন্টে গিয়ে দেখা হচ্ছে। আমি একটা কথা বলছি না শেয়ার করে পাচ্ছি না। আমরা সবাই রেডি হয়ে গেছি, ঠিক আছে, সব রেডি টেডি হয়ে গেছি, কিন্তু যে আজকের নায়ক, আজকের যে নায়ক যার আজকে জন্মদিন, সে এখনো জামা আয়রন করছে। একটু আগে একটা পরেছিল, সেটার পছন্দ হলো না, এখন আবার একটা নিচে আয়রন করছে, সেইটা পরে ও যাবে। আমাকে রেডি করে দিয়েছে 2 ঘন্টা আগে থেকে। তোমাদের সাথে আমি যেটা বলছিলাম যে আমাকে একজন 2 ঘন্টা আগে থেকে রেডি করে দিয়েছে, কিন্তু নিজে এখনো রেডি হয়নি। অনেকক্ষণ পর অনেক আলমারি পুরো এলো মেলো করে এই যে রেডি হয়েছে 2 ঘন্টা ধরে, 2 ঘন্টা পর রেডি হয়েছে। আমাকে 2 ঘন্টা আগে রেডি করে দিয়েছে, কারণ আমি সবসময় নাকি লেট করি। নিজে যে লেট করে সেটা জানে না, নিজে সবসময় লেট করে সবার।
ঘড়িটা পরবো না, ঘড়িটা পরবো না।
ঘড়িটা পরো, ভালো লাগছে।
এটা গেঞ্জিটার সাথে মানাচ্ছে?
না, ঘড়িটা টি শার্ট শার্টটার সাথে ভালো লাগছে, খুলে ফেলো। তো তোমাদের সাথে আবার রেস্টুরেন্টে গিয়ে দেখা হচ্ছে, কারণ এখন আমরা বেরোচ্ছি। আমরা এসেছিলাম গ্রিন প্যালেসে। তো এই জায়গাটায় আমরা অনেকবারই এসেছি, তোমরা আগের ভিডিওগুলোতেও দেখেছিলে। তো ওর বন্ধুরা সব চলে এসেছিলো গ্রিন প্যালেসের সামনেই। তারপরে আমরা সবাই মিলে গ্রিন প্যালেসে ঢুকলাম।
তো ওখানে গেলাম, কেক কাটিং হলো, আমরা সবাই মিলে অনেক ছবি তুলেছিলাম। আর যে বন্ধুটা আমাদের আস্তিক সবসময় লেট করে, ও এবারও ওর জন্মদিন আসতেও লেট করেছিল যথারীতি। তারপরে এখানে কেক ট্রেটা দেওয়া হয়ে গেছিলো, আর ওর ফ্রেন্ডরা মিলে যে কেকটা এনেছিল সেটাও কাটিং করা হয়েছিল। আর আমি ওকে যে সারপ্রাইজটা দিয়েছিলাম, মানে রাত 12টার সময় যে কেক কাটিং করেছিলাম, ওকে গিফট দিয়েছিলাম, সেই ভিডিওগুলো আমি তোমাদের সাথে নেক্সট পার্টে শেয়ার করব। তার জন্য কিন্তু আমার চ্যানেলটা তোমাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে। জলদি জলদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তারপরে আমাদের কেক কাটিং হয়েছিল, এখানে সব ফ্রেন্ডদেরকেও কেক খাইয়ে দিয়েছিল। তারপরে আমাদের খাবার চলে এসেছিলো, মেন কোর্স মানে স্টার্টার, মেন কোর্স সব কিছু চলে এসেছিলো। আমরা সবাই খুব সুন্দর করে তৃপ্তি করে খেয়েছিলাম। আর তারপরে আমরা খাওয়া দাওয়ার পরে একটু কোল্ড ড্রিঙ্কস খেয়েছিলাম। কোল্ড ড্রিঙ্কস খেয়ে আমরা তারপরে বাড়ি চলে এসেছিলাম। আর এভাবেই আমরা ওর জন্মদিনটা সেলিব্রেট করলাম। আর গুরুজনরা যারা আছো সবাই ওকে আশীর্বাদ করো, ওর জন্য অনেক শুভকামনা করো তোমরা। আর এভাবেই একটা সুন্দর দিন কাটালাম। তোমরা জানিও ভিডিওটা কেমন লাগলো, অবশ্যই কমেন্ট করবে। আমরা বাড়ি চলে এসেছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব
দারুণ লেগেছে, খুব ভালো লেগেছে ভিডিওটা।
Okay, bye.